বিসিবির লজিস্টিক অফিসের দুয়ারে তালা পড়েছে। আসলে কি বোর্ড সভাপতি পরিবর্তন করে ফেললেই সবকিছু পরিবর্তন করে ফেলা সম্ভব? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যদিও খুব বেশি ভালো থাকার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে হেরেছে, নাজমুল শান্ত অধিনায়কত্ব ছেড়েছেন, ওপেনিং সমস্যার আসলে আমাদের কোনো সমাধান হয়নি, নানান ইস্যু। কিন্তু এগুলো নিয়ে আসলে আমি কথা বলতে আসি নাই, কথা বলতে এসেছি বিসিবির ভেতরের কিছু বিষয় নিয়ে। বিষয়টা শুরু করার আগে একটু পিছনে যাওয়া যাক। bcb বস পাপনের অধীন যারা ছিলেন, পাপন কিংবা তার সহযোগী, তাদের বিরুদ্ধে বেশ দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। এটা নিয়ে আসলে দুদক ইতিমধ্যেই বেশ কিছু রিপোর্ট প্রকাশ করেছে, কিংবা তারা এখনো এটা নিয়ে কাজ করে যাচ্ছে। এই বোর্ডের অধীনে সব থেকে বেশি যেটা আলোচনার বিষয় ছিল সেটা ছিল টেন্ডার বাণিজ্য। বিসিবির নানা ইস্যুতে আসলে এই টেন্ডার বাণিজ্য নিয়ে কথা উঠেছে। বিসিবির অন্যতম বোর্ড ডিরেক্টর ইসমাইল হায়দার মল্লিকের বিরুদ্ধে আসলে এই ব্যাপারগুলো নিয়ে খুবই খুবই সমালোচনার তীর উঠেছিল বা সমালোচনা হয়েছে। এরপরে যেটা হয়েছে, যখন বাংলাদেশের নতুন একটা যুগে বাংলাদেশ পা রাখলো, সবকিছুতে পরিবর্তনের ছোঁয়া লাগলো, ফারুক আহমেদ বিসিবির সভাপতির দায়িত্ব নিলেন, তখন আসলে ধরা হয়েছিল যে সবকিছু আসলে বদলে ফেলা হবে, আগে যারা আছেন তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে। খানিকটা ক্ষেত্রে তেমনই হয়েছে, আসলে বেশ হেভিওয়েটেড বোর্ড পরিচালকরা আড়ালে চলে গিয়েছেন, ইসমাইল হায়দার মল্লিকও কিন্তু আত্মগোপনে আছেন। এখন যেহেতু বিসিবিতে মল্লিক নেই, তবে কি টেন্ডার বাণিজ্যটা থেমে গেছে? একটা ইম্পর্টেন্ট নিউজ দেই, সেটা হচ্ছে বিসিবির লজিস্টিকের যারা দায়িত্ব ছিল, লজিস্টিক টিম যেটা ছিল, সেটা একচেটিয়াভাবে ইসমাইল হায়দার মল্লিক একটা কোম্পানিকে দিয়ে বিগত কয়েক বছর চালিয়ে আসছিলেন। তারাই আসলে এককভাবে এই জিনিসটা টেন্ডার নিয়ে নিত তাদের পক্ষে। বর্তমান সময়ে যেহেতু ফারুক সাহেবও চলে গিয়েছেন, রিসেন্ট সময়ে আসলে বিসিবির লজিস্টিক অফিসের দুয়ারে তালা পড়েছে। সেটাও দিয়েছে বেশ পুরনো একটা কোম্পানি যারা এর আগে বিসিবির সাথে কাজ করেছে, কিন্তু এখন তারা নতুনভাবে কোনো টেন্ডার ছাড়াই কাজটা নিয়ে নিতে চাচ্ছে। যদিও যিনি এর দায়িত্বে আছেন তিনি সেটা নাকচ করছেন, কিংবা তিনি পুরো প্রক্রিয়ার মাধ্যমে যে এই টেন্ডারটা দিতে চাচ্ছেন, কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা আসলে অনেকটা জোর জবরদস্তের মাধ্যমে আসলে নিতে চাচ্ছেন। এখানে আসলে যিনি এই কমিটির দায়িত্বে আছেন তার উপরেও বেশ হেভিওয়েটেড কিছু বোর্ড কর্তারা চাপ প্রয়োগ করছেন এই কোম্পানির কাছে লজিস্টিক টিমের দায়িত্বটা দিয়ে দেওয়ার জন্য।
চিন্তা করা যায়, এখনো বিসিবিতে সেই আগের ধারাই চলছে। কারণ হয়তো একটাই, যারাই আগে করাপশনের সাথে জড়িত ছিলেন কিংবা যাদের বিরুদ্ধে বেশ অভিযোগ ছিল তাদের বেশ কয়েকজন এখনো বিসিবিতেই আছেন এবং কি গুরুত্বপূর্ণ বেশ দায়িত্ব কিংবা পদগুলা নিয়েই আসেন আছেন। এইটাই যদি হয় বিসিবির বর্তমান অবস্থা, তাহলে আসলে পরিবর্তন পরিবর্তন বলে আসলে আমরা কতটুকু পরিবর্তন করতে পেরেছি? আসলেই কি বোর্ড সভাপতি পরিবর্তন করে ফেললেই সবকিছু পরিবর্তন করে ফেলা সম্ভব, নাকি যারা এই রাঘব বোয়াল যারা আছেন বোর্ডের ভিতরে থেকে কাজ চালিয়ে যাচ্ছেন, দুর্নীতি করছেন, নিজের পছন্দের কোম্পানিকে কাজ দিয়ে দিতে চাচ্ছেন টেন্ডারের কোনো তোয়াক্কা না করেই, তাদেরকে চিহ্নিত করা উচিত। হয়তো ধীরে ধীরে সেগুলোও বেরিয়ে আসবে, কিন্তু আপাতত এটুকুই যে bcb এখনো দুর্নীতিমুক্ত আদতে হতে পেরেছে কিনা সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।